হ্যালো, কেন কই তুই? আরে তোর তো টাকা পাঠে দেওয়ার কথা, তুই বুঝিস না? দাওয়াত দাওয়াত খাওয়া নি বই টাকা দিয়ে, টাকা থাকলে তো ক ম্যানেজ করে পাইস নাই, সেটা এতক্ষণ নিয়ে কোয়া না কেন? হ্যাঁ, তোরে টাকার ভরসায় আসুন যে তোরে টাকা দিয়ে আমি দাওয়াত খাই, এটা কথা হইল? তুই তো মোর মানিক দর্শক শেষ করি ফেলালু। তোরে আশায় আশায় আসম যে তুই টাকা দেবো তারপর বিয়ের দাওয়াত খান খাই, এখন নিয়ে এই কথা কবা নাকছিস, টেনশনত ফেলে দিলু মক। দূর হে, তুই আর কথাই কইস নে, রাখ ফোন রাখ। কি যন্ত্রণা পড়ি গেলাম কত টাকা এখন কই পাই? এ লোহা কই গেছলু?
দাওয়াত আছিল তো একটা, সেটা খায় আসলাম। কি খবর, তুই কই যাস?
আরে মোকো তো দাওয়াত দিছি বুঝছি, ওই দাওয়াত খাওয়া নিয়ে একটু ঝামেলা।
হ্যাঁ
তা কেমন খাওয়া দাওয়া কেমন চলছে?
খাওয়া দাওয়া খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কয় টাকা দিলু?
টেকা? কিসের টেকা?
কিসির টাকা মানে? দাওয়াত দিছি, দাওয়াত খাল তো টাকা দিস নে।
তুই বোকা রে, দাওয়াত দিছে মুই দাওয়াত খাই আসলাম, টেকা গেতা আর টেকা দিয়ে দাওয়াত খাওয়া লাগবি মানে? যখন দাওয়াত দিছে তখন কি মোক কইছি ও যে টেকা দিয়ে দাওয়াত খাওয়া লাগবে? এটা কোন ধরনের কথা বললি তুই?
কে রে তুই কিনা যে নতুন কথা কবা নাকছিস? আজীবন শুনি আসলাম দেখি আসলাম বিয়ের দাওয়াত খেলে টাকা দেওয়া নাগে, তুই ফির কবা নাকছিস টাকা দেওয়া নাগে নয়। ঘটনাটা কি কথা কম না খুলিয়ে?
আচ্ছা তুই যদি ঘটনার কি দেখলু আমি কিছু বুঝলাম না। ওই আমার বাড়িত গেছিল, আমার বাড়িত গেছিল, দাওয়াত দিছে, যে বলছে যে ভাই আমার বিয়েত কিন্তু আশাই লাগবে, দাওয়াত খাওয়াই লাগবে। তা আমি তো কথা তো আর ফেলাইতেই পারিনি, আসলাম দাওয়াত খেলাম চলে আসলাম। এখানে টেকাটা আসলো কি জন্য? তাই কি আমার দাওয়াত দেওয়ার সময় একবারও কইছে যে আমার দাওয়াত খায়া পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে, কি গিফট দেওয়া লাগবে, কিছু দেওয়া লাগবে, এরকম তো কিছু কয় নাই।
তুমি তো ভালো চিন্তা ফেলে দিলু ম মুই আরো দাওয়াত খাওয়ার জন্য টাকা খুঁজি বের বানাইছো। সাতখান দাওয়াত, সাতখান, একদিনই তিনখান করে দাওয়াত। এই ঈদি এমন কোনো দিন নাই দুখান তিনখান করে দাওয়াত খাওয়া না কেনা। দাওয়াত খাইতে খাইতে ফকির হয়ে গেল।
ভালোই করছিস। তা মোর তো ওই ব্যক্তি দাওয়াত কি করি কতে কি, এখন বুদ্ধিতে তো একটা মক।
বুদ্ধি আর বুদ্ধির কিছু আছে, তুই একটা সচেতন মানুষ, তোকে দাওয়াত দেয় না, তুই যাবু, যা ওর সাথে হ্যান্ডশেক করবি, হ্যান্ডশেক করিয়ে বসবু, বসিয়ে খাবু, খায়া আসার সময় অক দোয়া দিয়ে চলিয়ে আসবো, যেন তারা দাম্পত্য জীবন সুখের হয়, এইরকম কথা কয়া তুই চলিয়ে আসবি। এখানে বুদ্ধির কি আছে? এখন তোর প্রশ্ন হতে পারে যে অনেকেই যে টাকা দেয়, যারা দেয় তারা দেয়, কে রে ওদিকে বিয়ে করে বলছি না হালখাতা করে বলছে, আমি কিছু বুঝি দে। তোমার ঘরে এই স্বভাবগুলো একটু পরিবর্তন করা দরকার, তা না হলে কিন্তু এটা যতই দিন যাবে অতই কিন্তু বৃদ্ধি হবে। এমনও হতে পারে এটা অনেকে ব্যবসা হিসেবে দিতে পারে। কথাটা কি বুঝছি?
দূর হে, তারপরও দেখিস না চেয়ার টেবিল নিয়ে বসি থাকে কেমন না, ওরে টাকা না দিস কেমন নোয়া।
আরে হে, তুই চেয়ার টেবিলের দিকে কিটা দেখতে করছি রে? হ্যাঁ, তুই এটা মনে করবু যে পৃথিবীতে এ জন্মেও বিয়ে বাড়িতে চেয়ার টেবিল বসা ছিল না, এটা তুই মনে করবি, মনে করিয়ে খাওয়া দাওয়া করে তুই চলে আস, বাস হয়ে গেল।
এই বুদ্ধি করে তাহলে তুইও চলি আলু।
হ্যাঁ,
ভালো বুদ্ধি, এটাই করা নাই কি?
এটাই করা উচিত।
ঠিকই করছিস, ঠিকই করছিস, বুঝছিস? এইরকম করে বিয়ে না খাইলে হবার নয়। ব্যবসা ব্যবসা শুরু করছি, আর তুইও খুঁজি খুঁজিয়ে কার কেটা কার কেটা কার কেটা খুঁজি খুঁজিয়ে টাকার লোভে লোভে বিয়ে দেওয়ার। কে বিয়ে দেওয়ার অত তোমার দরকার? মাংনা খিল্লের পান না, ফ্রি খিল্লের পান না।
হ্যাঁ
হ্যাঁ, টাকার জন্য চেয়ার টেবিল নিয়ে বসি থাকা। ভালো বুদ্ধি করছিস, মুই ওইটা করি চলি আসি।
ঠিক আছে, তাহলে যা।
হ্যাঁ হ্যাঁ, খুব টেনশনে আসনু।
হ্যাঁ যা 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 যা।
আচ্ছা থাক।
কি শুরু হয়েছি রে, এখন পনেরো খান দাওয়াত পড়লে পনেরো খানে পনেরো হাজার টাকা দিয়ে খাওয়া নেই, টাকা কামাই করা না কেন না?